হ্যালো ভিউয়ার্স, তো আজকে আরেকটা চটজলদি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। বানিয়েছি হচ্ছে ঝাল ঝাল বেগুনের ভর্তা। এটা রুটির সঙ্গে খেতেও ভালো লাগে, আবার ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। এটা হচ্ছে বেগুন কিন্তু পোড়ানো ছাড়া পুড়িয়ে ভর্তাটা বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি বেগুনের ভর্তাটা। দুটো বেগুন নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি একটু। তো এবার এটাকে ওইটাও এভাবে কেটে নেব। কেটে নিয়েছি। আর এখানে আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি একটু জল। তো এবার আমি এইগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। তো বেগুনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন জলটাও শুকিয়ে গেছে। মানে এরকমই এত এরম জল দিতে হবে যেন জলটা শুকিয়ে যায়। তো বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে এই যে এই দেখুন এই দিকটা এরকম হয়েছে, এই যে ছালটা ছাড়িয়ে নেব সুন্দর করে, যে উঠে যাচ্ছে। তো বেগুনের খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই বেগুনটা ভীষণ ভালো আর পাতলা, একদম পাতলা খোসা। তো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর বোটাগুলো আমি এরকম ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে দিই ছাড়ানো সব। আচ্ছা, এমন করবেন যাতে জলটাও শুকিয়ে যায়। আর একটু দেখুন পোড়া পোড়া ভাবও এসেছে, যেমন বেগুন ভর্তা খেয়ে মানে আমাদের একটা স্মোকি ফ্লেভার লাগে, তো এটাতেই চলে আসছে। প্যান বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো বেগুন ভর্তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। রসুন নিয়েছি বারো কোয়া চোদ্দো কোয়া মতন রসুন আছে, কাঁচা লঙ্কা পাঁচটা, আর হচ্ছে একটা টমেটো মিডিয়াম সাইজের কুচি কুচি করা। আর এখানে নিয়েছি ধনেপাতা, আর হচ্ছে নুন হলুদ যেটা লাগবে। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাইট ব্রাউন করে ভেজে নেবো। তো লাইট ব্রাউন হয়ে গেছে, এবার আমি রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু আর একটু ভেজে নেব এক মিনিট মতো। তো রসুন আর পেঁয়াজটা দেখুন ব্রাউনিশ হয়ে গেছে। দেন আমি অ্যাড করছি হচ্ছে টমেটো কুচিটা। এবার আমি এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। দিচ্ছি সল্ট, হলুদ। পুরো মশলাটা আর এক মিনিট মতন করে নেব। তো হয়ে গেছে আমার এটা রেডি মশলাটা। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুন্তির সাহায্যে এই যে এরকমভাবে মিশিয়ে দিতে হবে।
এবার এই পুরো মশলার মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে জালটা মিডিয়ামে রেখে এটাকে ভুন ভুন ভুনা ভুনা করতে হবে। তো এই দেখুন আমি এই স্প্যাচুলার সাহায্যে কি সুন্দর এইগুলো খুন্তিটা দিয়ে ম্যাশ করে দিয়েছি পুরোটা। এবার একটু এরকম মাঝে মাঝে একটু পরপর নেড়ে নেড়ে দিতে হবে, দিয়ে শুকিয়ে নিতে হবে। তো এই দেখুন শুকিয়ে এসছে, আর এক মিনিট মতন হলে হয়ে যাবে। তো এই দেখুন আর জলের কোনো মাত্রা নেই, তার মানে ভর্তাটা আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো, বেশি বেশি করে দেবো, খুব ভালো লাগে খেতে বেগুনের সঙ্গে ধনে পাতা। তো মিশিয়ে দিচ্ছি, দেখতেই কতটা ভালো লাগছে দেখুন, ইয়ামি একদম ঝাল ঝাল। তো বেগুনের ভর্তাটা আমার রেডি, তো আমি শেষ করে দিচ্ছি রান্নাটা।